আজকে প্রথমবারের মতন অন্যের রান্নাঘরে রান্না করার সময় ভিডিও করলাম, তারপর আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ারও করছি। কেমন ছিল তার অনুভূতি সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আমার চাচি শাশুড়ির রান্নাঘরে এখন আমি রান্না করছি। তো কয়েকদিন যাবতই কিন্তু এখানে রান্না করছি, কিন্তু ভিডিও করা হয়নি, কারণ একটাই সমস্যা, আমার রিং লাইট বা আমার স্ট্যান্ড একটাও আমার সাথে নাই। ভিডিও কিভাবে করব সেটাই বুঝতে পারছিলাম না। আজকে হচ্ছে ক্যামেরাটা হাতে নিয়েই কিন্তু আমি ভিডিও করতে শুরু করছি। আর লাইটের অবস্থা খুবই খারাপ, তারপরও একটু লাইটটা বাড়াই দিয়েছি, মানে যখন এডিট করি তখন একটু ব্রাইটটা বাড়াই দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি মুরগির মাংস রান্না করব, তারপর সিম দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করব, বাঁধাকপি ভাজি করব। তো সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে প্রথমবারের মতন অন্যের রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করছি, এমন কি ভিডিও করছি। আমার বাবার বাড়িতেও রান্নার ভিডিও শেয়ার করি, কিন্তু ফুল ভিডিও শেয়ার করা হয় না। দেখা যায় অল্প একটু ক্লিপ নিয়ে চলে আসি, কিংবা আমি রান্না করলেও অল্প একটুই ক্লিপ নেওয়া হয়, বা রান্নাটাও পুরোটা আমি করি না। আর এখানে তো প্রথম থেকে শেষ পর্যন্ত রান্না আমিই করেছি আর ভিডিওটাও আমি করেছি। তো যাই হোক, আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করছি। আর এতদিন ধরে আপনাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করছিলাম ওগুলো তো আমার বাসার ভিডিও ছিল, ওই ভিডিওগুলোও অনেক আগের করা ছিল। আর এখন এসে সেই ভিডিওগুলো আপলোড করছি। আর এখানে আসার পর তো বাইরের ভিডিওগুলোই আপনাদের সাথে বেশি শেয়ার করছি, আমরা কোথায় খেতে গেলাম বা কি করলাম সেইগুলাই হচ্ছে শেয়ার করছি, কিন্তু রান্না বান্নার ভিডিওটা তেমন একটা শেয়ার করা হয়নি, কারণ এখানে রিং লাইট নাই আর আলো তো যেহেতু অনেক কম, ভাবছিলাম ভিডিও কেমন হবে। আর তাছাড়া হচ্ছে স্ট্যান্ডও নাই, তো হাতে রেখে কেমন করে ভিডিও করব সেটা একটু প্রবলেম হচ্ছিল, যে কারণে এখানে কিন্তু ভিডিও করা হয়নি। কিন্তু রান্না তো প্রচুর করছি। তো শর্ট ভিডিও আপনাদের সাথে মাঝে মধ্যে এখানে শেয়ার করতাম। তো আমার আগের ভিডিওগুলো সব শেষ হয়ে যাওয়াতে আজকে ভাবলাম যে ভিডিওটা করেই ফেলি, যা হওয়ার হবে। তো দেখা যাক আজকের ভিডিও কোয়ালিটি কেমন হয়। হাতে রেখে করছি, তাছাড়া আবার রিং লাইট বাদেই। তো যাই হোক, মুরগির মাংসটা কিন্তু বসিয়ে দিলাম। আর মুরগির মাংসতে হচ্ছে কষানোর সময় আমি পানি দিইনি, অনেকটাই পানি উঠবে, তো ওই পানিটা দিয়েই হচ্ছে কষিয়ে নেব। আর এদিক থেকে হচ্ছে আরেকটা কড়াই বসিয়ে দিলাম, এটাতে হচ্ছে আমি সিম রান্না করব। আসলে নিজের রান্নাঘরে রান্না করলে যেরকম কমফোর্ট ফিল হয়, অন্যের রান্নাঘরে রান্না করলে কিন্তু ওরকমভাবে কমফোর্ট ফিল হয় না। সেটা আপনার নিজের মায়ের রান্নাঘরে রান্না করলেও কিন্তু সেরকম কমফোর্ট ফিল আপনি করতে পারবেন না, কারণ আপনার নিজের রান্নাঘরটা আপনার নিজের, একান্তই নিজের, সেটার সব রকম স্বাধীনতা আপনার আছে, কোথায় কি আছে, কিভাবে করবেন না করবেন সবকিছুই কিন্তু আপনার আয়ত্তের ভিতরেই থাকবে। কিন্তু আপনি যখন অন্যের রান্নাঘরে যাবেন তখন কিন্তু আপনার এক দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে যে এই জিনিসটা করব কিনা, কিংবা এই মশলা কোথায় আছে, ওইটা কোথায় আছে। যার রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করব সে কিন্তু কিছু বলবে না, কিন্তু নিজের ভিতরে এই ধরনের মানে দ্বিধাদ্বন্দ্ব একটু কাজ করে। আমার তো করে, আপনাদের কারোর যদি এরকম হয় সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার মায়ের রান্নাঘরে রান্না করলেও আমার কিন্তু মনে হয় যে জিনিসটা রান্না করছি সে জিনিসটা কেমন হবে, কোথায় সব কিছু আছে, মানে সব কিছু মিলিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, তারপরে দেখা যায় না বেশ ভালোই হয়। তো মনের ভিতরে এ ধরনের দ্বিধাদ্বন্দ্ব একটু কাজ করে। তো যাই হোক না কেন আপনাদের সাথে সেই দ্বিধাদ্বন্দ্ব নিয়েই আজকের ভিডিওটা শেয়ার করছি। তো আপনারা একটু জানাবেন যে আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে। তো যাই হোক, মুরগির মাংসটা এখানে প্রায় কমপ্লিট, মানে শেষের দিকেই। তো আমি এখন এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এদিক থেকে কিন্তু সিমের তরকারিটাও হয়ে গেছে। আর ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা বসিয়ে আমি সব তরকারি কেটে নিয়েছিলাম। এখন হচ্ছে শুধু বাঁধাকপিটা ভাজি করব। বাঁধাকপিটা ভাজি করলেই কিন্তু আজকের রান্না বান্না শেষ। তো কাকির রান্নাঘরে দাঁড়িয়েও কিন্তু আমি আমার নিজের রান্নাঘরের মতন করেই সব কিছু রান্নাবান্না করছি বা করেছি। তো আমার কাছে তারপরও একটু কেমন কেমন মনে হচ্ছিল। তো যাই হোক, মোটামুটি ভালোভাবেই রান্নাবান্না কমপ্লিট করতে পারছি। তো এই যে আমার কিন্তু সব রান্নাবান্নাগুলো এখানে কমপ্লিট হয়ে গেছে। তিনটা তরকারি রান্না করছি, ভাত রান্না করছি। তো আজকে আমার রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে রিং লাইট বাদেই কিন্তু রান্নাবান্নাগুলো করছি, তো আলোর একটু প্রবলেম হতেও পারে। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে যে বা দেখুন এখানে খেলা করছিল, তো ওর হচ্ছে সাথে একটু আমিও খেলা করলাম। তো ও হচ্ছে বিড়াল ছানাগুলো নিয়ে খেলা করছিল, তো ও হচ্ছে ওদেরকে চুমা দিতে যাচ্ছিল। তো আমি ওকে বললাম যে তুমি হাত দিয়ে দাও, এভাবে হচ্ছে মানে মুখ দিয়ে দিও না। তো যাই হোক সেটাই করছিল। আর জেবা ঘুমিয়ে গেছে এখানে। তো জেবার সাথে দেখুন বাচ্চা পাটিগুলো ঘুমিয়েছে, মানে এই যে বিড়াল ছানাগুলো। তো তিনজনের শান্তির ঘুম দিচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটাও এই পর্যন্তই ছিল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সেই সাথে শেয়ার করারও চেষ্টা করবেন। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার এই ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও সেম কাজ করবেন, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।